ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। কয় নম্বর গ্রুপ?
7 নম্বর।
7 নম্বর গ্রুপ। সদস্যদের নাম বলে দেন একে একে।
আমার নাম শারমিন দেওয়ান।
আমার নাম শাহান আক্তার। আমার নাম তাসমিন ঘোষ। আমার নাম অর্পিতা সরকার। আমার নাম মারফা। আমার নাম বাবলি আক্তার।
তো আজকে মেলায় কি নিয়ে আসছেন?
স্যার, পানির মধ্যে জ্বলন্ত মোমবাতি।
পানির মধ্যে মোমবাতি দেখাবে, এই পানির মধ্যে জ্বলতেছে, আসলে পানিতে না, থাকবো কই?
জ্বলন্ত মোমবাতি। হ্যাঁ স্যার। না স্যার। বাইরে।
বাইরে। কিন্তু আমরা যদি এই সাইড থেকে দেখি তখন আমরা দেখব মোমবাতিটা পানিতে জ্বলতেছে। প্রশ্ন হলো কি কারণে এরকম মনে হয়? এটা একটা ইলুশন, তাই না?
হ্যাঁ স্যার।
কি কি কারণে?
কারণ স্যার, এই আলোটা এই গ্লাসের মধ্যে প্রতিফলিত হয়েছে।
হ্যাঁ, এই আলোটা
এই কাঁচের বিকারটার মধ্যে প্রতিফলিত হয়েছে।
ও, এটা যখন প্রতিফলিত হয় তাহলে এটা প্রতিফলনের কারণে ঘটছে।
হ্যাঁ স্যার।
প্রতিফলন কি কেউ বলতে পারো?
প্রতিফলন
হ্যাঁ, প্রতিফলন
কোনো আলোক রাশি এক বস্তু থেকে অন্য বস্তুতে তার ছায়া পড়লে সেটাকে প্রতিফলন বলে।
তোমাদের এই বিষয়টি ভালোভাবে জানতে হবে। আলোকরশ্মি যখন এক মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য এক মাধ্যমের কোনো এক তলে আপতিত হয়, তখন দুই মাধ্যমের বিভেদ তল হতে কিছু পরিমাণ আলো আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, তখন এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। কি বলেছি? আলোর প্রতিফলন। ওকে, আলোর প্রতিফলনের সূত্রটা ভালো করে আমাদের জানা দরকার, ঠিক কিনা? তো এটার জন্য কি কি উপাদান ব্যবহার করেছেন?
স্যার, এখানে একটি বিকার, একটি মোমবাতি, একটি কাচের প্লেট, একটি স্বচ্ছ অস্বচ্ছ পর্দা আর একটা পরিমাণ মতো পানি।
জি, খুব ভালো হয়েছে, সবাইকে ধন্যবাদ।